আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যেহেতু এতদিন আমি অন্য কামে ব্যস্ত ছিলাম সেজন্যই আমার ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড হয়নি। তো আজকে আবারও চলে আসলাম খামারের ভিডিও নিয়ে। আজকে সকালবেলা চলে আসলাম খামারে। আর খামারে যে বাচ্চাগুলো আছে আমার, সেই হাঁসের বাচ্চাগুলোদেরকে খাবার দেওয়ার জন্য চলে আসলাম। আর আজকে আমরা যে প্রি স্টার্টার আছে সেই খাবারটাই দিব। যেহেতু ব্রুডিংয়ের বাচ্চাদেরকে পনেরো দিন পর্যন্ত ব্রুডিংয়ে রাখতে হয় এবং কমপক্ষে হলেও আপনি পঁচিশ দিন পর্যন্ত যে প্রি স্টার্টারটা পাওয়া যায় সেটা খাওয়াবেন, আর অন্য কোনো খাবার এর সাথে খাওয়াবেন না। তো দেখতেই পারতেছেন আমি যে পাঁচটা জায়গায় ব্রুডিং করেছি। পরবর্তী সময় এই ব্রুডিংয়ের সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছিলাম, ষাটটা করে দিয়েছিলাম, কেননা আমার জায়গাটা অনেক কম পড়েছিল সেই জন্য। তো চলে আসলাম হাঁসের বাচ্চাদেরকে দেখতেছি যে এরা খুব সুস্থ হয়ে আছে। কিন্তু কি হয়, ব্রুডিংয়ে রাখলে হঠাৎ করে দুই চারটা বাচ্চা মারা যেতে পারে। এটা জায়গার জন্য হয়, যে জায়গা যদি আপনার কম হয়, বাচ্চা যদি বেশি হয় তাহলে ওই সমস্যাটা হয়। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আমার মারা গেছে। তো আজকের ভিডিওটা আমি অত লম্বা করব না, পরবর্তী ভিডিওতে আমি ডাইরেক্ট আপনাদেরকে দেখাবো যে আমরা ব্রুডিং করা বাচ্চাগুলো আমাদেরকে কী ধরনের মানে মর্টালিটি থাকে। এবং দেখতেই পারতেছেন যে বাচ্চারা মানে বেশ সুস্থ আছে, ঠিক আছে। আর আমি আপনাদেরকে আগেও বলেছি যে আপনাদের যদি কোনো হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চার প্রয়োজন হয় বা আপনাদেরকে লাগে, তাহলে আপনি নিশ্চয়ই আমাদেরকে যোগাযোগ করতে পারেন আপনারা। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফিজ।